নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে সরবরাহ বৃদ্ধি করা হয়েছে টিসিবির কার্যক্রম সম্প্রসারিত হয়েছে বাজার তদারকি ও মজুদারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এর ফলে খাদ্য উল্লেখযোগ্যভাবে কমেছে শ্রমিক অধিকারকে মানবাধিকারের অংশ হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক শ্রম সংস্থার গুরুত্বপূর্ণ কনভেনশন সমূহ অনুসমর্থন করা হয়েছে যা কর্মক্ষেত্রে শ্রমিকের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করবে যুগান্তকারী নতুন শ্রম আইন প্রণয়ন করা হয়েছে প্রবাসীরা আমাদের অর্থনীতির প্রাণ শক্তি তাদের সুরক্ষা ও কল্যাণে আইন সংশোধন বিদেশে আইনি সহায়তা নতুন শ্রম এবং দক্ষতা উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে বন্দর ব্যবস্থাপনা ও বিনিয়োগ কাঠামোতে আমূল সংস্কারের মাধ্যমে ইউরোপীয় সর্ববৃহৎ বিনিয়োগ সহ একাধিক কৌশলগত প্রকল্প এগিয়েছে ব্লু ইকোনমির সম্ভাবনা কাজে লাগাতে গভীর সমুদ্রবন্দর বন্দর মৎস্য ও আধুনিক টাউনশিপ উন্নয়নে নতুন কর্তৃপক্ষ গঠন করা হয়েছে প্রিয় দেশবাসী পররাষ্ট্র নীতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ ও দেশের মর্যাদা এই তিনটি মূল ভিত্তি আমরা দৃঢ়ভাবে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি নত জানুক পররাষ্ট্র নীতি কিংবা অপর দেশের নির্দেশনা ও পরামর্শ নির্ভর বাংলাদেশ এখন আর নয় আজকের বাংলাদেশ নিজের স্বাধীন স্বার্থ রক্ষায় আত্মবিশ্বাসী সক্রিয় ও দায়িত্বশীল বিশ্বের সকল দেশের সঙ্গে পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ একই সঙ্গে ভারসাম্য বজায় রেখে ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় কৌশলগত সিদ্ধান্ত নিতে সক্ষম এমন একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশ আজ নিজেকে প্রতিষ্ঠিত করেছে রোহিঙ্গা সংকট আমাদের জাতীয় নিরাপত্তা আঞ্চলিক স্থিতিশীলতা ও অর্থনীতির উপর একটা গুরুতর দীর্ঘস্থায়ী চাপ সৃষ্টি করে রেখেছে দুঃখজনকভাবে দীর্ঘ সময় ধরে এই সংকট নিরসনে কোনো কার্যকর সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ দৃশ্যমান ছিল না দায়িত্ব গ্রহণের পর আমরা আন্তর্জাতিক অঙ্গনে মৃতপ্রায় এই ইস্যু থেকে পুনরায় বিশ্ব মনোযোগের কেন্দ্রে নিয়ে আসতে সক্ষম হয়েছে এই সংকটের গুরুত্ব অনুধাবন করে জাতিসংঘ আমাদের পাশে দাঁড়িয়েছে জাতিসংঘের মহাসচিব নিজে বাংলাদেশ সফর করেছেন এবং সমস্যার ত্যাগ সমাধানের সহায়তার অঙ্গীকার ব্যক্ত করেছেন আমার অনুরোধে জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে প্রিয় দেশবাসী ফেসিবাদী বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা ও আধুনিকীকরণের দীর্ঘ বিষয়টি পরিকল্পিতভাবে উপকৃত ছিল আমরা অল্প সময়ের মধ্যেই সেই অবস্থার মৌলিক পরিবর্তনের সূচনা করতে পেরেছি দায়িত্ব গ্রহণের পর থেকেই বর্তমান সরকার সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধি আধুনিকায়ন এবং যে কোনো ধরনের আগ্রাসন কার্যকরভাবে মোকাবেলার জন্য সশস্ত্র সশস্ত্র বাহিনীকে উপযোগী করে গড়ে তোলাকে অগ্রাধিকার দিয়েছে বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি একটি ব্যয়বহুল প্রক্রিয়া হলেও বর্তমান বৈশ্বিক বাস্তবতায় বহির্বিশ্বের সম্ভাব্য হুমকি ও আগ্রাসন মোকাবেলার জন্য এর কোন বিকল্প নেই এই বাস্তবতা বিবেচনা নিয়ে অন্তর্বর্তী সরকার তার সীমিত মেয়াদের মধ্যে সেনাবাহিনী বিমান বাহিনী ও নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগগুলোর ধারাবাহিকতা ভবিষ্যতের নির্বাচিত গণতান্ত্রিক সরকার সমূহ অব্যাহত রাখবে যাতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা মেয়াদে নিশ্চিত করা যায় প্রিয় দেশবাসী বাংলাদেশ এখন কেবল সংকট থেকে উত্তরণের গল্প নয় বাংলাদেশ আজ অমিত সম্ভাবনার দেশ আমাদের ছেলে মেয়েরা অসীম সম্ভাবনা নিয়ে জন্মায় এটি সাহসী সৃজনশীল উদ্যমী তরুণদের দেশ তাদের দরকার উপযুক্ত শিক্ষা বিশ্বমানের প্রশিক্ষণ এবং এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে মেধা ও পরিশ্রম ও সততার মূল্য আছে সারা বিশ্বে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় প্রতিবছর বিপুল সংখ্যক দক্ষ কর্মঠ শৃঙ্খলাবদ্ধ কর্মীর প্রয়োজন তৈরি হচ্ছে আর বাংলাদেশে আছে কর্মক্ষম বিপুল তরুণ সম্প্রদায় আমরা যদি এই বৈশ্বিক চাহিদা পূরণে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করি তাহলে জাপান কোরিয়া মধ্যপ্রাচ্য ইউরোপ উত্তর আমেরিকা সহ সবাই চাইবে বাংলাদেশের তরুণ তরুণীদের শ্রম মেধা ও সৃজনশীলতা ব্যবহার করতে আমরা হয়ে উঠতে পারি তাদের জন্য পছন্দের একটা নির্ভরযোগ্য দক্ষ জনশক্তি সরবরাহকারী দেশ আমাদের খোলা সমুদ্র কেবল ভৌগোলিক সীমা রেখা নয় এটি বাংলাদেশের জন্য বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়ার উন্মুক্ত দরজা নেপাল ভুটান ও সেভেন নিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে অর্থনৈতিক অঞ্চল বাণিজ্যিক চুক্তি ও শুল্কমুক্ত বাজারে প্রবেশের সুযোগের মধ্য দিয়ে এই অঞ্চলে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে ওঠার শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠিত হবে আমাদের বন্দরগুলোর দক্ষতা আন্তর্জাতিক পর্যায়ে নেবার জন্য সেরা আন্তর্জাতিক বন্দর পরিচালনা কোম্পানির সঙ্গে চুক্তির কাজে আমরা অনেক এগিয়ে এসেছি এর দক্ষতা বাড়াতে না পারলে আমরা অর্থনৈতিক অর্জনে পিছিয়ে যাব প্রিয় দেশবাসী সম্প্রতি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বাণিজ্য শুল্ক চুক্তি সম্পন্ন হয়েছে এই চুক্তি কেবল একটা বাণিজ্যিক সুবিধা এটি বাংলাদেশের অর্থনীতি কর্মসংস্থান শিল্পায়ন এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করার জন্য একটি কৌশলগত ভিত্তি হিসেবে কাজ করবে এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের জন্য প্রযোজ্য শতাংশ থেকে উনিশ শতাংশে কমে এসছে এই চুক্তির একটি বিশেষ দিক হল যুক্তরাষ্ট্রে উৎপাদিত তুলা ও কৃত্রিম তন্তু ব্যবহার করে তৈরি পোশাক পণ্যে শূন্য পারস্পরিক শুল্ক সুবিধা এটা একটা মস্ত সুবিধা এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের বাজারে শুল্ক সুবিধা পাওয়ায় বাংলাদেশি পোশাক আরো কম দামে যুক্তরাষ্ট্রে প্রবেশ করবে যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহারের ফলে আমাদের সরবরাহ হচ্ছে আরও বৈচিত্র্যময় ও স্থিতিশীল হবে এটি বাংলাদেশের পোশাক শিল্পকে উচ্চ মূল্যের ও উন্নত পণ্যের দিকে অগ্রসর হবার সুযোগ করে দেবে প্রিয় দেশবাসী বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ টেকসই বৈচিত্র্যময় ও প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে জাপানের সঙ্গে সম্পাদিত অর্থনৈতিক অংশদারিত্ব চুক্তি একটি ঐতিহাসিক ও কৌশলগত অগ্রগতি এই অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ সুফল হল উৎপাদন ও রপ্তানির বহুমুখীকরণ জাপানের সঙ্গে সহযোগিতার ফলে অটোমোবাইল যন্ত্রাংশ ইলেকট্রনিক্স রেলওয়ে সরঞ্জাম গ্রিন টেকনোলজি এবং উচ্চমূল্যের মূল্যের বাংলাদেশ ধাপে ধাপে যুক্ত হতে পারবে এতে আমাদের ঝুঁকি কমবে এবং বৈশ্বিক বাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে পৃথিবীর শিল্পোন্নত দেশগুলো আমাদের দেশে বিনিয়োগ করবে শুধু জাপানে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা গ্রহণ করার জন্য প্রিয় দেশবাসী আমরা চীনের সাথে আমাদের উন্নয়ন সহযোগিতা গভীরতর করেছে গত বছর মার্চে বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সাথে বৈঠকে আমরা দুদেশের মধ্যকার কৌশলগত অংশীদারিত্বকে নতুন পর্যায়ে উন্নীত করার প্রত্যয় ব্যক্ত করেছি ইতিমধ্যে তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনর্বাসন প্রকল্পের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে নীলফামারীতে এক হাজার শয্যার একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরিতে দুদেশ একমত হয়েছে এই কাজটি আমরা এগিয়ে নিতে পেরেছি আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশ শুধু স্বল্প মূল্যের শ্রমনির্ভর অর্থনীতি বরং দক্ষতা ও প্রযুক্তি ও মূল্য সংযোজন ভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত হবে তবে আমি স্পষ্টভাবে বলতে চাই এই সম্ভাবনা বাস্তবে রূপনীত হলে তিনটি বিষয়ের কোনো বিকল্প নেই শিক্ষা প্রশিক্ষণ এবং সততা অতীতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সীমাহীন দুর্নীতি অসততা অনিয়ম ও জালিয়াতিকে উৎসাহিত করা হয়েছিল সেই সংস্কৃতি আমাদের পেছনে টেনে রেখেছিল আমাদের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করেছিল নতুন বাংলাদেশকে সেই পথ থেকে সরে আসতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে নিয়ম মানায় প্রতিশ্রুতি রক্ষা মান বজায় রাখা রাষ্ট্রের প্রতিটি স্তরকে দুর্নীতিমুক্ত করায় স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিশ্চিত করা প্রিয় দেশবাসী আমরা শূন্য থেকে শুরু করিনি শুরু করেছি মাইনাস থেকে ধ্বংসস্তূপ পরিষ্কার করে প্রতিষ্ঠান দাঁড় করিয়ে তারপরে সংস্কারের পথ ধরেছে আজ অন্তর্বর্তী সরকার বিদায় দিচ্ছে কিন্তু গণতন্ত্র জবাবদিহিতা বাক স্বাধীনতা অধিকার চর্চার যে ধারা শুরু হয়েছে তা যেন কখনো থেমে না যায় আমরা রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে গেলেও নতুন বাংলাদেশ গড়ার সার্বিক দায়িত্ব আমার আপনার আমাদের সবার। আমাদের সকলের দায়িত্ব দেশকে সত্যিকারের গণতন্ত্র হিসেবে পরিস্ফুটিত করা জুলাই গণভ্যুত্থান আমাদের জন্য এই দরজা খুলে দিয়েছে আমরা যদি স্বপ্ন আকাঙ্ক্ষা ও শক্তিকে বাঁচিয়ে রাখতে পারি তবে বাংলাদেশের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে শরীরের অঙ্গ হারিয়ে দুঃসহ জীবনযাপন করছে যাদের লাশ পুড়িয়ে ফেলা হয়েছে যাদের লাশ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না যারা অল্পের জন্য বেঁচে গেছে তাদের সকলের আত্মত্যাগকে এই জাতি যেন কোনোদিন ভুলে না যায় প্রতিটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে আমরা যেন তাদের ছবি মনে রেখে সিদ্ধান্ত নেই আমাদের পরবর্তী প্রজন্মকে ক্ষমতাবানদের কিভাবে নিয়ন্ত্রণে রাখতে হয় সেই শিক্ষাটি যেন দিয়ে যেতে পারে। ক্ষমতাবানদের ক্ষমতা মানুষকে কিরকম মনুষ্যত্বহীন করে তুলতে পারে সেটা জাতির ইতিহাসে ধরে রাখার জন্য আমরা পলাতক প্রধানমন্ত্রীর বাসস্থান গণভবনকে জাতীয় জুলাই স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত করে রেখে যাচ্ছি এখানে আপনাদের স্মৃতি বাস্তব নমুনা সংরক্ষণ করে রাখা হয়েছে জাদুঘর যখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে তখন আপনি যেখানেই থাকুন দেশে থাকুন বিদেশে থাকুন আমি অনুরোধ করব আপনি সপরিবারে একবার এসে কিছুক্ষণ জাদুঘরে কাটিয়ে যাবেন প্রিয় দেশবাসী আসুন আমরা এমন একটি বাংলাদেশি করি যেখানে সম্ভাবনা সীমাহীন আর স্বপ্নের কোনো সীমানা নেই গত আঠারো মাসে ক্রমান্বয়ে দেশের মানুষের মধ্যে গণতন্ত্র একটি কল্যাণমূলক শাসন ব্যবস্থা ব্যবসাধীনতা ক্ষমতাকে প্রশ্ন করতে পারা সমালোচনা করতে পারা জবাবদিহিতায় আনতে পারার যে চর্চা শুরু হলো উৎসব পরিবেশে নির্বাচন আয়োজন করে জনগণের অধিকার নিশ্চিত হল এই ধারা যেন কোনো রকমই হাতছাড়া হয়ে না যায় আমি বিশ্বাস করি বাংলাদেশের আপামত জনসাধারণ এবং সকল রাজনৈতিক পক্ষ ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে এই ধারাকে আগামী দিনগুলোকে রক্ষা করবে সমৃদ্ধ করবে অধিকারের বিষয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যেক দৃঢ় থাকতে হবে দলমত ধর্ম বর্ণ নারী পুরুষ নির্বিশেষে সবাইকে আহ্বান জানায় একটি ন্যায়ভিত্তিক মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম অব্যাহত রাখতে এই আহ্বান জানিয়েই আমি অত্যন্ত আশাবাদের সঙ্গে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি দেশের শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী নারী পুরুষ নবীন প্রবীণ আমার দায়িত্ব থেকে বিদায় নেবার এই প্রাককালে আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি